রাজধানীতে গত এপ্রিল থেকে প্রতিদিন গড়ে ৬ জন মানুষ চিকুনগুনিয়া আক্রান্ত হচ্ছে বলে জানিয়েছে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। চিকুনগুনিয়া সন্দেহ হলে আইইডিসিআর থেকে বিনামূল্যে রক্ত পরীক্ষা করিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন এর পরিচালক। আক্রান্তদের সহায়তার জন্য নিয়ন্ত্রণ কক্ষ খুলেছে প্রতিষ্ঠানটি।
চিকুনগুনিয়া রোগ নিয়ে এবার আতঙ্ক বিরাজ করছে নগরবাসীর মাঝে। ডেঙ্গুর মতো এই রোগেরও বাহক এডিস মশা। তবে চিকুনগুনিয়াতে মৃত্যুর আশঙ্কা নাই বলে জানান চিকিৎসকরা। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর এর তথ্য মতে রাজধানীতে গত ৩ মাসে ৫৩৩ জন চিকুনগুনিয়া রোগী শনাক্ত করা হয়। চিকুনগুনিয়ার প্রকোপ বাড়ায় নিয়ন্ত্রণ কক্ষ খুলেছে আইইডিসিআর। এখানে প্রতিদিনই আসছে সন্দেহভাজন রোগী। বিনা খরচে রক্ত পরীক্ষা করা হচ্ছে তাদের। নিয়ন্ত্রণ কক্ষের হট নাম্বারে ফোন করে ২৪ ঘন্টায় মিলছে প্রাথমিক চিকিৎসা।
প্রচণ্ড ব্যথা ছিল, হ্যাঁ, সে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারে আবার বললো যে মানে এই জায়গায় আসতে।
চিকুনগুনিয়া টেস্ট করার আসলে আমরা খুব একটা প্রয়োজনই মনে করি না। তারপরেও যদি যারা হাই রিস্ক গ্রুপের, অর্থাৎ উচ্চ ঝুঁকি সম্পন্ন, তারা টেস্ট করতে চাইলে জ্বরের প্রথম ৫ দিনের ভিতর আইডিসিআরে আসতে হবে।
দুপুরের পর থেকে দেখি একটু ব্যথা হচ্ছে, একটু জ্বর আসলো, তারপরের থেকে আস্তে আস্তে বেড়ে গেল জ্বর আর ব্যথা।
আজকে প্রথম আসছি, আমার তো মনে হচ্ছে খুবই ভালো।
রোগীর চিকুনগুনিয়া সন্দেহ হলে এই রোগের পাশাপাশি ডেঙ্গুর পরীক্ষাও করিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন আইইডিসিআর এর পরিচালক।
পরীক্ষা করে জানলেন চিকুনগুনিয়া হলো, ওনার চিকিৎসা কিন্তু ভ্যারি করবে না, যা আগে পাচ্ছিলেন তাই হবে। মাঝখান থেকে ওনার এই যে আসা যাওয়ার কষ্টটা হলো, ওই সময়টা যদি উনি বাসায় বসে বিশ্রাম করতেন উনি হয়তো বেটার ফিল করতেন। চিকুনগুনিয়া হলে চিকুনগুনিয়ার টেস্ট না করে এটা যে ডেঙ্গু নয় এটা নিশ্চিত হন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে চিকুনগুনিয়ার রোগের কনফার্ম পরীক্ষা শুধুমাত্র আইডিসিআর হয়, বাংলাদেশে আর কোনো ইনস্টিটিউটে হয় না।
চিকুনগুনিয়া হলে কোনো ধরনের অপচিকিৎসা না করানোরও পরামর্শ দিয়েছেন তিনি।
আমাদের এখানে চিকুনগুনিয়ার পরীক্ষা হয় বলেও অ্যাড দিচ্ছে, এটা মার্কেটিং স্ট্র্যাটেজি।
Seoul Ahmed, দীপ্ত সংবাদ, ঢাকা।